জুমারাতর রাত্রিতে দুরূদ শরীফ পড়বার অনেক ফজিলত অকল আছে। তন্মধ্যে বেশিরভাগ ফজিলতপূর্ণ কথা শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, জুমারাতর রাত্রিতে যদি আপনারা দুই রাকাত নমাজ আদায় করইন, আর দুই রাকাত নমাজর প্রথম রাকাতো সূরায়ে ফাতিহার পরে 11 বার আয়াতুল কুরসি তিলাওয়াত করইন, দ্বিতীয় রাকাতর হামদুর পরে সূরায়ে ফাতিহার পরে সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, অউ সূরা 11 বার পাঠ করইন। আর নামাজ যেভাবে অন্যান্য নমাজ সালাম ফিরাইয়া শেষ করা হয়, ঠিক সেইভাবে সালাম ফিরাইবা। ফিরাইয়া এক দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ যদি পড়তে থাকইন, তাইলে পড়তে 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 ঘুমর ভাব আইবো, আর ঘুম আইগেলে কামলিওয়ালা নবী, দয়াল নবী রহমতুল্লিল আলামিনর দিদার নসিব অইবো। আরো আওয়াজ দিয়া কইন না সুবহানাল্লাহ। অউ কারণে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কৌল বা কথারে উল্লেখ করলাম। আপনারার এই দেশো সিলেট জেলার মাঝে অনেক কওমি অঙ্গনর উলামায়ে কেরাম অকল আছইন। কওমি অঙ্গনর উলামায়ে কেরাম অকল যারা আছইন, নিশ্চয় তান তানর জানা আছে যে আহাদিসে নববিয়ার একবার খিদমত হাদিস শরীফর আইছিল হিন্দুস্তানর জমিনো। তবে ই হিন্দুস্তানর হাদিস শরীফর খিদমতটা এক পর্যায়ে মিটি গেছলো। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক ব্যক্তি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মসজিদে নববীর আর মিম্বর শরীফর দরমিয়ানো তাইন এবাদতর মাঝে মশগুল থাকতা। আল্লাহর হাবিবে তানে আমরারে আলোকিত করবার লাগিন হাদিস শরীফর আলো দিয়া আল্লাহর হাবিবে একদিন মুরাকাবা কিংবা তো মুশাহাদার মাধ্যমে ডাক দিয়া ফরমাইন, "আব্দুল হক, তুমি আমার রওজা আতরর কিনারাত আইয়া ইখানো বইয়া ইবাদত করলে অইতো নায়, তুমি সফর করা লাগবো, লম্বা এক সফর। ই সফরটা অইলো হিন্দুস্তানর জমিনো হাদিস শরীফর আলোয় হিন্দুস্তানর মুসলমান মুমিন অকলরে, আমার উম্মত অকলরে আলোকিত করা লাগবো, তুমি হাদিস শরীফর খিদমত লইয়া হিন্দুস্তান যাও।" সুবহানাল্লাহ। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির হাদিস শরীফর সনদ ছাড়া এশিয়ার মাঝে কুনু একজন ব্যক্তিয়ে আলিমানা দাবি করা ইটা সাংঘাতিক একটা মারাত্মক অন্যায় অইবো যে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সনদ ছাড়া কুনু ব্যক্তি আলিমানা দাবি করা সম্ভব নায়। হিসাবে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে জুমারাতর রাইতকুর অত ফজিলত, কামলিওয়ালা নবীজির দিদার নসিব অইবার মতো আমল এই রাত্রিতে শিখাইয়া দেইন। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
আরেকজন আপনারা জানইন, দেওবন্দর কওমি অঙ্গনর বিখ্যাত পীর ও মুর্শিদ অকলর বুজুর্গ পীর ও মুর্শিদ যাইন আশরাফ আলী থানভী সাবর নাম আপনারা জানইন, রশিদ আহমদ গঙ্গোহী সাবর নাম জানইন, হুসাইন আহমদ মদনী সাবর তারিফ ওয়াজ আপনারা হুনছইন, বিভিন্ন মাহফিলো তান তারিফ জানইন। অউ দেওবন্দর কওমি অঙ্গনর সব পীর সাব অকলর পীর ও মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, নবীজির যদি কুনু উম্মতে জুমারাতর রাত্রিতে, অর্থাৎ আজকের রাত্রির কথা, জুমারাতর রাত্রিতে দুই রাকাত নমাজ আদায় করে, ই দুই রাকাত নমাজ অইতো কিবলার দিকে বসিয়া, কিবলার দিকে দাঁড়াইয়া, কিবলার দিকে মুতাওয়াজ্জা অইয়া দুই রাকাত নমাজ আদায় করতা। প্রথম রাকাতো হামদুর পরে সূরায়ে ইখলাস 25 বার, দ্বিতীয় রাকাতো হামদুর পরে সূরা ইখলাস 25 বার। কিবলার দিকে মুখ করিয়া নমাজ পড়তা, আর কিবলা থাকি সালাম ফিরাইয়া, ফিরানির পরেও আপনারা কিবলা থাকি একটুক ডান দিকে সরি যাইতা, অর্থাৎ একটুক ডান দিকে অইলে উত্তর দিকে মতওয়াজ্জা অইতা, উত্তর দিকে মতওয়াজ্জা অইয়া দুরূদ শরীফ একটা শিখাইয়া দেইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই দুরূদ শরীফর জরব আরম্ভ করতা। নফি ইসবাতর জিকির যেলা খানেকার মহফিলো গেলে আপনারা জরব করইন, এইভাবে আপনারা আসসালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এইভাবে জরব করতে থাকবা। করতে করতে ঘুমর ভাব আইবো, ঘুমর ঘরো কামলিওয়ালা নবী, দয়াল নবী রহমতুল্লিল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দিদার নসিব অইবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি কোন কারণে উত্তর দিকে আমরারে ফিরাইন? আমরা প্রত্যেকে সারা জীবন ওয়াজ শুনলাম, জানি পশ্চিম দিকর গুরুত্ব বেশি। নমাজ পড়তে অইলে পশ্চিম দিকে মুখ করিয়া নমাজ পড়া লাগে। আর নমাজ শেষ করার বাদে দুরূদ শরীফ পড়তে অইলে পশ্চিম বাদ দিয়া কেনে উত্তর দিকে আমরারে ফিরাইয়া দিলা? জানার দরকার আছে নি না নাই? শিক্ষিত যুবক অকল যারা ই মাহফিলো আছইন, বাড়িয়ে ঘরে যারা আছইন, আপনারা বাড়িত থাকি আওয়ার দরকার নাই। বাংলাদেশর মাইক অকলর পাওয়ার অনেক বেশি। ই ধরনর মাইক লাগানির পরে আপনারা মাহফিলো আইলে আপনারা অইতো নায়। মাহফিলো আওয়া লাগবো নি? জি না। মাহফিলো আইলে সওয়াব পাওয়া যাইবো, কিন্তু আপনারার সওয়াবর প্রয়োজন নাই। যারা পাওয়ারফুল মাইক লাগাইছইন, বিভিন্ন চুঙ্গা লাগাইছইন, বিভিন্ন জাগাত উচাত, এই ধরনর অনেক পাওয়ারফুল মাইক লাগাইলে মাহফিলো আওয়ার কুনু প্রয়োজন নাই। বাড়িত বইয়া বইয়া ওয়াজ হুনলে অইবো না নি? অইতো না কেনে? সারা বৎসরে পশ্চিম পাড়াত একদিন ওয়াজ মাহফিল তৈয়ার করছইন, এই দিনর মাহফিলর যদি উপস্থিতি এইরকম অয়, এশার নমাজ বাদে, তাইলে রাত্রি 12টার সময় কুন হাল অইবো, ইটা তো বুঝা যার, বুঝা যার না নি? আমি মাতিয়ার কিছু টেঙ্গা মাত, কারণ টেঙ্গা আম লইয়া এক বাজারো দুইবার বেচা যায় না। আপনারার অনো 2 বছর আগে আইছলাম আমি, তো বাজারো যে বেটায় টেঙ্গা আম বেচে, একবার বেচিয়া যায় ঠগাইয়া, বাদর বার আর টেঙ্গা আমআলার ধারো যাইননি মানুষ? কউক্কা, যাইবানি আপনারা? দূরই থাকি দেখিয়া কইবা, "ও আগর বাজার টেঙ্গা আম বেচিয়া গেছে, তার গেছ থাকি আম লইও না।" তো টেঙ্গা আমআলা বেটারে আরেকবার যখন দাওয়াত করছইন, কিছু টেঙ্গা টেঙ্গা মাত মাতিমু, আপনারা নারাজ অইবা। প্রশ্ন অইলো, নমাজ পড়িতাম কিবলার দিকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি কওমি অঙ্গনর সব উলামা অকলর পীর মুর্শিদ তাইন কেনে আমরারে উত্তর দিকে আমরারে মতওয়াজ্জা করইন? উত্তর দিকে কি? মক্কা শরীফ পশ্চিম দিকে, আর এই মক্কা শরীফর দিকে আমরা কিবলা করি, খানায় কাবার দিকে মতওয়াজ্জা অই। নমাজর নিয়তো আমরা কই ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এখন কাবা শরীফ বাদ দিলা কি? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কিরে প্রশ্ন করো যে, ও দেওবন্দর পীর সাব অকলর পীর সাব, আপনে আমরারে কাবা থাকি ফিরাইয়া দুরুদ পড়বার কথা কেনে কইলা? ইখান বুঝানি আমার দ্বারা সম্ভব নায়। অলি আল্লাহ অকল ছাড়া ইখান আপনারারে কে বুঝাইতো? অর্থাৎ মক্কা শরীফ থাকিন ভৌগোলিক সীমারেখা আপনারা জানইন, গুগলো সার্চ করউক্কা মোবাইলো, দেখবা কাবা শরীফ থাকি উত্তর দিকে যে জাগা, ই জাগার নাম অইলো মদিনায় মনওয়ারা। কউক্কা সুবহানাল্লাহ। তে তো বুঝিলাইলা দেওবন্দর পীর সাব অকলর পীর সাবে আমরারে মদিনা বায় ফিরাইতরা। ফিরাইছইন নি না ফিরাইছইন না? অয়। আমরারে মদিনায় মনওয়ারার দিকে ফিরাইলা। মদিনায় মনওয়ারার দিকে ফিরাইলে কি অইবো? মদিনা শরীফ নবীজি আছইন নি? নবীজি তো কবর শরীফো নাই। অনেকে অনেক রকমর বক্তব্য দের, ওয়াজ করের যে নবীজির মসজিদের নববীর সফরর উদ্দেশ্যে জিয়ারত করিও, মসজিদের নববীত নমাজ পড়িতায় সওয়াব পাইবার উদ্দেশ্যে সফর করো। রসুলুল্লাহর জিয়ারতর উদ্দেশ্যে সফর করলে শিরিক অইযাইবো।
আরো আস্তে করি কইন না, নাউজুবিল্লাহ। সাহেব কিবলার মায়ার মানুষ অকল, আপনারার ইমানি চেতনা অনেক বেশি আমরার আসামর মুসলমান থাকিন। আপনারার ইমানি জজবাত অকল দেখার বাদে আমরার মনর মাঝে এক তৃপ্তি আয়। আপনারা সারা জীবন প্রতিবাদ করি করি গেলা, এখনো পর্যন্ত আপনারা সোচ্চার আছইন, ই ধরনর কুনু বক্তব্য দেনেওয়ালারে আপনারা দাওয়াত দেইন না, দিছইন নি? আইজকুর লিফলেট পোস্টার অইলা কেউ আছইন নি? নাই। মদিনায় মনওয়ারা, মক্কা শরীফ থাকি উত্তর দিকে, ও আপনারা উত্তর দিকে ফিরিয়া দুরূদ শরীফর জরব করতা। এখন যুবক ভাই অকলরে খেদমতো প্রশ্ন অইলো, আপনারা শেখ অকলর বিভিন্ন ওয়েবসাইটর লগে আপনারার সম্পর্ক, বিভিন্ন ইসলামিক স্কলার অকলরে আপনারা ফলো করইন। আমরার মা বাপে আপনারে ডিগ্রিত পড়াইছইন, কলেজ ইউনিভার্সিটিত পড়ানির কারণে ইখান মা বাপর আশা আছিল না ডিগ্রি কমপ্লিট করিয়া আপনারা মোবাইল ইন্টারনেটর শেখ আর স্কলার অকলর সঙ্গী আপনে অইবা। মা বাপর অলা আশা আছিল নি? মা বাপর অলা আশা আছিল যে আপনারার, আমরা মুরব্বী অকলর মুরব্বী অকলর, আমরার তর্জ এবং তরিকা বুজুর্গানে কেরাম অকলর সিলসিলার যে আমল অকল আছে, এই ধরনর আমল অকল আপনারা করিয়া যাইতা। শিক্ষিত জ্ঞানী গুণী যুবক যুবতী ভাই বইনাইন্তর খিদমতো আমার এই ওয়াজ। আপনারা সৌদি আরবর শায়েখ অকলরে দলিল দেইন, সৌদি আরবর দলিল যখন আপনারা দেইন যে সৌদি আরব ইসালে সওয়াব নাই, সৌদি আরব কুনু জাত ই ধরনর মাহফিল অকল অয় না। আমার প্রশ্ন অইলো, সৌদি আরবর কবরে আর আমরার দেশর কবরে সমান নি? জোরে করি কউক্কা, সমান নি? সৌদি আরবর যেমন মদিনায় মনওয়ারা, মদিনায় মনওয়ারার কবরে আপনারার দেশর কবরে তো সমান নায়। আপনারার আমরার কিবলা অইলো পশ্চিম দিকে, আর মদিনাবাসী অকলর কিবলা অইলো দক্ষিণ দিকে। আপনারা আমরার কবর অকল দেওয়া অয় উত্তর দক্ষিণে, উত্তর দিকে মাথা রাখা অয়, দক্ষিণ দিকে পাও রাখা অয়, আর পশ্চিম দিকে তান চেহারা ঘুরাইয়া দেওয়া অয়। অলা নি? আল্লার নেককার গোলাম অকলে মউতর সময় তাইন তাইন মাথা কিবলার দিকে ফিরাইন। আচ্ছা, যাই হোক, উত্তর দক্ষিণে আমরার এলমলম মিকাতর পূর্ব দিকর মানুষ অকলর কিবলা। এখন মদিনাবাসী অকলর কবর কিরকম? তারার কবর অইলো পূর্ব পশ্চিম দিকে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা আতরটা কিরকম, অখানতা আপনে একবার বানান করইন। আল্লার হাবিবর কবর শরীফ অইলো পূর্ব পশ্চিম দিকে। আল্লার নবীরে রাখা অইছে মাথা মোবারক সরে আনোয়ার পশ্চিম দিকে, আর তান কদমাইন শরীফাইন পূর্ব দিকে। এখন আপনারা উত্তর দেইন, মক্কা শরীফ মদিনা শরীফর পূর্ব দিকে কারা? আমরা। জুরে করি কইন না, আমরা।
মদিনা শরীফ সৌদি আরব আমরার পশ্চিমে, মক্কা শরীফ মদিনা শরীফ পশ্চিমে, আমরা মক্কা শরীফ মদিনা শরীফর পূর্ব দিকর মানুষ। এখন বুঝলাম, মদিনা শরীফ যদি কবর অকল ইলা থাকে, তাইলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদমাইন শরীফাইন আমরার দিকে। জুরে করি কইন না, কার দিকে? বুঝিয়া কইতরা তো? আমরার দিকে যদি নবীজির কদম মুবারক থাকে, তাইলে আমরার বুজুর্গানে কেরাম অকলে সালাত আর সালামর নজরানা পেশ করতা, আর দুয়ার মাঝে কইতা, "আল্লাহ, আমরার মহফিলর সওয়াব, সালাত আর সালাম তুমার হাবিবর নুরানি কদমাইন শরীফাইনো পৌঁছাইয়া দেও।" কইতা নি না, না? আল্লাহর হাবিবর নুরানি কদমাইন শরীফাইনো আমরা মতওয়াজ্জা বেশি অইমু নি না অন্যান্য দেশর মানুষ মতওয়াজ্জা অইবা? মক্কা শরীফ, মদিনা শরীফর পশ্চিম দিকর মানুষ, এরার কিবলা অইলো পূর্ব দিকে। মক্কা শরীফর দক্ষিণর যারা আছইন, এরার কিবলা অইলো উত্তর দিকে। মক্কা শরীফর উত্তরর যারা আছইন, এরার কিবলা দক্ষিণ দিকে। সুতরাং আমরারে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি শিখাইয়া দেইন যে আমার নবীজির উম্মত অকল নমাজ পড়বায় কিবলার দিকে দুই রাকাত, আর দুই রাকাত পড়িয়া ডাইন দিকে উত্তর দিকে তুমরার দিল লাগাইয়া নবীজির কদমাইন শরীফাইনর দিকে মতওয়াজ্জা অইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ দুরূদ শরীফর জরব করবায়। এই দুরূদ শরীফর জরব করলে নবীজির দিদার নসিব অইবো। কউক্কা সুবহানাল্লাহ। এখন নবীজির রওজা আতর শুধুমাত্র আমরার কিবলা, কিবলা থাকি উত্তর দিকে, অউ উত্তর দিকর খালি বানানটাইন আপনারা করার চেষ্টা করবা। আপনে গেছইন জীবনে একবার তা কমপক্ষে আপনারে আল্লায় আল্লার বাড়িত আর হাবিবর বাড়িত রওজা আতর হাজিরি নসিব করউক্কা, সারায় কউক্কা আমিন। আপনে মক্কা শরীফ যাওয়ার পরে আসাম প্রদেশর বদরপুরর কিনারাত থাকি এক ছোটো মোটো বাইচ্চা মেসাব মুস্তকিম আহমদর কথারে আপনে বানান করবা। আল্লার ঘরো যাইবা, গিয়াও দেখবা যেখান থাকি তোয়াফ আরম্ভ করতা, যে হজরে আসওয়াদ, এই হজরে আসওয়াদর বায় চাইলে আপনার মনর মাঝে কি আইবো? আমরার কিবলা যেই দিকে, পশ্চিম দিকে, আমরার পূর্ব উত্তর কুনা লইয়া হজরে আসওয়াদর পাথর রাখা। সুবহানাল্লাহ। আমরার ইমাম অকল মসজিদো যেলা খাড়া অইন, মসজিদে হরমর ইমাম সাব অকল অলাও খাড়া অইন। সুবহানাল্লাহ কইন না। এখন আল্লার ঘরর ছাদর উপরে যে পানি পড়ে, এই পানি লইয়া মানুষে কাড়াকাড়ি করইন, মাইর করইন, মানুষ মারা যাইন। আল্লার বাড়িত যেই দিন কাবা শরীফর মাথাপো মেঘ দেয়, আল্লার ঘরর ছাদো যে পানি পড়ে, এই ছাদর পানিগুইন একটা ডালে দিয়া আইয়া পড়ে, বাইয়া পড়ে। সেই ডালটা আপনে যদি চাইন, তা অইলে আপনে বানান করবা। এই যে মিজাবে রহমতর পানির ডাল যেটা, ইটা কাবা শরীফর পশ্চিম দিকে নায়, কাবা শরীফর ঠিক পূর্ব দিকে নায়, কাবা শরীফর দক্ষিণ দিকে নায়, কাবা শরীফর উত্তর পূর্ব কোণর দিকে, অর্থাৎ রহমতর পানি যেদিকে পড়ে, ই দিক থাকি চাইলেও দেখা যায় রহমতুল্লিল আলামিনর ঘর অউ দিকে। সুবহানাল্লাহ। গেলে বানান করইন জানি। রহমতর ভান্ডার যেদিকে, ওদিকে মিজাবে রহমতর ডাল। সুবহানাল্লাহ কইন না? মিজাবে রহমতর পানি পশ্চিম দিকে পড়লে অইবো, দক্ষিণ দিকে দিলেও পারা যায়, কিন্তু ই কুনু দিকে নায়। মিজাবে রহমতর পানি যেদিকে পড়ে, এই দিকে আর কেউ নাই। রহমতুল্লিল আলামিন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুজরা শরীফ অউ দিকে। কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, যাই হোক, আপনারা যে জাগাত গিয়া দাঁড়াইয়া দোয়া করলে আল্লায় দোয়ারে ফিরাইয়া দেইন না। অসংখ্য হাদিস শরীফো আছে, মুলতজিমো দাঁড়াইয়া দোয়া করলে দোয়া আল্লায় ফেরত দেইন না। মুলতজিম কুনখানো? হজরে আসওয়াদ বাদেও উত্তর দিকর যে দেওয়াল আছে, উত্তর দিকর দেওয়ালো আল্লার ঘরর দরওয়াজার চৌকাঠ থাকি লইয়া হজরে আসওয়াদর দরমিয়ান 2 ফুট জাগা, অউ জাগা অখানর নাম মুলতজিম। জীবনে ভাগ্যত যদি নসিব অয় আল্লার বাড়িত যাওয়া, তাইলে মুলতজিমো গিয়া দাঁড়াইয়া আপনে যে দোয়া করবা, ই দোয়া আল্লায় ফিরাইয়া দেইন না। সুবহানাল্লাহ কউক্কা। আচ্ছা, আল্লায় চাইলে তান ঘরর দরওয়াজা ইখান পশ্চিম দিকে দিতে পারইন নি না না? দক্ষিণ দিকে দিতে পারইন নি না না? পূর্ব দিকে দিতে পারইন, কিন্তু দরওয়াজা দেখা যায় উত্তর পূর্ব সাইড লইয়া। অর্থাৎ এই দরওয়াজার দিকে চাইলে আর রহমতুল্লিল আলামিনর ঘরর দরওয়াজার দিকে চাইলে দেখা যায় দুইওখান আমনা সামনা। কউক্কা সুবহানাল্লাহ। দুইও দরওয়াজার মিল আছে নি না নাই? আল্লার ঘরর দরওয়াজাত যারার ভাগ্যত জুটিছে, আল্লার ঘরো প্রবেশ করছইন, এরা ই দরওয়াজা দিয়া বাইর অইলে মিলাদে মুস্তফা, যে ঘরো আল্লার হাবিব জন্ম নিলা, মিলাদ অইলো, অউ ঘরর দরওয়াজা দেখা যায়। সুবহানাল্লাহ।
আল্লার ঘরর অউ যে দরওয়াজা, দরওয়াজার বাদে অইলো এক টুকরা জাগা, অখানর নাম মুসল্লায়ে জিবরিল। জীবনে যদি দুই রাকাত নমাজ পড়বার ভাগ্য জুটে, মুসল্লায়ে জিবরিলো দুই রাকাত নমাজ পড়বা। আল্লার হাবিবে ই মুসল্লায়ে জিবরিলর নমাজ পড়নেওয়ালা ব্যক্তির অনেক বশারত দিছইন। যদি দুই রাকাত নমাজ পড়িয়া মুসল্লায়ে জিবরিলো দাঁড়াইয়া দোয়া করইন, তাইলে আল্লার জাতে মুসল্লায়ে জিবরিলর দোয়ারে ফিরাইয়া দেইন না। সুবহানাল্লাহ। মুসল্লায়ে জিবরিল পশ্চিম দিকে না উত্তর দিকে? কইন না, উত্তর দিকে। পশ্চিম দিকে না উত্তর দিকে? উত্তর দিকে। মুসল্লায়ে জিবরিলর বায় চাইলে, রহমতুল ভান্ডারর নবীর বায় চাইলে, রহমতুল্লিল আলামিনর ঘরর বায় চাইলে, মুসল্লায়ে জিবরিলর বায় চাইলে, বুঝা যায় আল্লায় তান বন্ধুর ঘরর দিকে সব বরকতওয়ালা জিনিস রেডি রাখছইন। সুবহানাল্লাহ কউক্কা। মুআজ্জাজ হাজিরিন, আর বেশ কিচ্ছু কইতাম চাইয়ার না। যে পাথরগুর সামনে গিয়া দুই রাকাত নমাজ পড়ইন আপনারা, তোয়াফ শেষ করিয়া ওয়াজিবুত তোয়াফ দুই রাকাত নমাজ আদায় করইন, ই দুই রাকাত কাবা শরীফর পশ্চিম দিকে পড়লে অইতো না নি? কইন না, অইবো নি? জি না। কাবা শরীফর পশ্চিম দিকে গিয়া বিলে না, তোয়াফ করছি, এখন যে কুনু জাগাত নমাজ অইবো। তাওয়াফ করছইন, আল্লার ঘর তোয়াফ করছইন, সাত চক্কর দিছইন। কাবা শরীফর পশ্চিম দিকে গিয়া দুই রাকাত আদায় করলে অয় না, দক্ষিণ দিকে গিয়া আদায় করলে অয় না। আপনে মুসল্লায়, ইব্রাহিমে মুসল্লা যে দুই রাকাত নমাজ, দুই রাকাত ওয়াজিব, যদি দুই রাকাত নমাজ ওয়াজিব আদায় করতে অয়, তাইলে অউ ইব্রাহিমে মুসল্লা বরাবর আপনে পিছনে গিয়া নমাজ পড়তা। সুবহানাল্লাহ কইন না। কেনে আপনে ফতুয়া দেইন না? আল্লার বাড়িত আইলাম, আল্লার ঘর কাবা শরীফ, ইনো আবার পাত্থরর সামনে কিলা নমাজ পড়তাম, পাত্থরর পূজা করতাম নি? ফতুয়া দেইন না, আপনার ইমান জাগাত রইতো নায়। মুসল্লায়, ইব্রাহিমে মুসল্লা অত দামি অইলো, এর কারণটা অইলো ইব্রাহিমে মুসল্লাত দাঁড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামে আল্লার ঘর বানাইছইন। অউ ইব্রাহিমে মুসল্লাত দাঁড়াইয়া আল্লার ঘরো এক দোয়া করইন যে, "আল্লাহ, আখেরি জমানাত আপনার যে হাবিব দিবায়, বন্ধু দিবায়, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, অউ শ্রেষ্ঠ নবী যদি আমার বংশত দেও, তাইলে আমি আপনার কাবা শরীফ বানানির বদলা আমি খুঁজিলাম।" কউক্কা সুবহানাল্লাহ। কাবা শরীফ বানানির দোয়া বদলা খুঁজা অইয়া থাকলো, আমার বংশর মাঝে ইমামুল আম্বিয়া দিবা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সুবহানাল্লাহ কইন।
যে নবীয়ে কোরআন শরীফ তিলাওয়াত করিয়া তান উম্মতরে শিক্ষা দিবা, যে নবীয়ে তান উম্মতরে তজকিয়ায়ে নফসর শিক্ষা দিবা, যে নবীয়ে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিগত টেকনিক্যাল যত সায়েন্টিস্ট আর বৈজ্ঞানিক পৃথিবীত বাইর অইছইন, এর চাইতে আরো কঠিন যত হিকমতর জ্ঞান ই নবীয়ে দিবা, অউ নবী আল্লাহ আমার বংশর মাঝে দান করিও। অউ পাথরো দাঁড়াইয়া দোয়া করার কারণে কিয়ামত পর্যন্ত ওয়াজিবুত তওয়াফ দুই রাকাত নমাজ পড়তে অইলে ইব্রাহিমে মুসল্লার বরাবর গিয়া আদায় করা সুন্নতে মুআক্কাদা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লার রসুলে অনো পড়ছইন, অত আপনারা পড়ইন, পড়ইন নি না বাদ দিলাইছইন? মাতউক্কা কিছু, বাদ দিছইন নি এখনো? নবীজির উম্মত অকলে বাদ দিছইন না। আমি গতকালকে বাবুর বাজার নাতের শানে মুস্তফা মাহফিলো এই কথা উচ্চারণ করছি। সারা দুনিয়ার মানুষে মনে করে আরাফাতর ময়দান, সারা আরাফাতর ময়দানো যে কুনু জাগাত থামিলে, উকুফ করলে হজ আদায় অইবো। আমি আপনারার সামনে হাদিস শরীফ দি প্রমাণ দেখাইয়া দিমু, বতনে উলাত গিয়া উকুফ করলে হজর উকুফ হয় না, অইবো নি? কেনে? কোরআন শরীফো নাই। ইখান নিষেধ কোরআন শরীফো আছে, পাইবায় নি? কোরআন শরীফো নাই, হাদিস শরীফ বার করো পাইবায়। ও জ্ঞানী যুবক অকল, আপনারার ব্রেইনরে ওয়াশ করিয়া রাখের মানুষে, আপনারা বুঝরায় না। আপনারারে এক কোরআন শরীফ দিয়া বেহেস্তো যাইবার ওয়াজ করের, করের নি না? না, কোরআন শরীফ দিয়া আপনারা বেহেস্তো যাইতায়, কোরআন শরীফ ছাড়া হাদিস শরীফ মানবার কথা মানে না। প্রথমত এক যুগ গেল, তৌহিদর প্রচার করতে খালি কোরআন শরীফ দিয়া বুঝাইলা, এর বাদে ঘুরে বার অইলা সহি হাদিস, সহি হাদিস বাদ দিয়া এখন দেখা যায় বুখারী মুসলিমর যেটা হাদিস ওটাও মানে না। এখন আপনারা বুঝিলাইন যুবক ভাই অকল, মেধাবী জ্ঞানী ছাত্র অকল, আপনারার ব্রেইনরে ওয়াশ করা চলের, আপনারারে এহুদি বানাইবার লাগিন। হাদিস শরীফ থাকি আপনারার মন মিজাজ, হাদিস শরীফ থাকি আপনারার এতেকাদ বিশ্বাস উঠানি।